হ্যালো গাইস, আমার নাম অর্পণ, আর এটা হলো একটা মশা মারার মার্টিন। এটা তো আমরা সবাই চিনি যে এর সাহায্যে আমরা মশা মেরে থাকি, কিন্তু আপনারা কি জানেন যে এর ভেতরে আসলে কি থাকে? চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক এবং এটা কেটে দেখানো যাক।
তো আমরা সবার প্রথমে খোলার জন্য প্রথমে স্ক্রুড্রাইভারটা নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা অবশেষে খোলা সম্পূর্ণ হলো। তো এরপরে আছে এর চাপাটা। তো আমি আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। একটা আছে এই ধরনের সুইচ, আর যদি আমি এটাকে সম্পূর্ণভাবে খোলার চেষ্টা করি তাহলে খুলে দেখাচ্ছি ভালোভাবে। ব্যাস, আসল সার্কিট শুধু এই জিনিসটা, এই জিনিসটা হচ্ছে আসল সার্কিট, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে একটা ডুম, এটা কি আমি জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এটা একটা সুইচ, এটা একটা ডায়োড ও এটা একটা রেজিস্টার। আর এটার নাম আমি জানি না, হয়তো এটার কারণেই এটা খুব।
আপনারা দেখতেই পেলেন একটা মার্টিন এর ভেতরে কি থাকে। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার, জয় হিন্দ।